আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় আল্লাহ মাওলানা নজরুল ইসলাম ও মালিক নগদ 2000 টাকা, জোরে বলেন মারহাবা। আজকের দানের বিনিময় মা বাবার কবরের আযাব মাফ কইরা দিয়া কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আমার মা বাবার নামে, আপনারা জানেন আমার মা বাবা আল্লাহ নিয়ে গেছে, দোয়া চাই দোয়াও করি। আমি আমার মা বাবার নামে নগদ 1000 টাকা দিলাম। আল্লাহ আমার মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায়া দিও। এ 2 নম্বর। আর একজন আল্লাহর বান্দা একটু আসেন, 500, 1000, 2000 টাকা নগদ দিয়া মা বাবার জন্য। সময় লেস করা যাবে না, 10:30 বাজে প্রধান মেহমান আসবে। লিল্লাহে তাকবীর। হ্যাঁ, আজকের বিশেষ অতিথির সিরিয়ালে একজন মুরব্বী জনাব শরীফুল প্রধান। আল্লাহ 3000 টাকা নগদ আল্লাহ কবুল করে নেন, জোরে বলেন আমিন। আল্লাহ প্রধান অতিথির হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ মা বাবা মুরব্বীরা যারা কবরে চলে গেছে কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন, জোরে জোরে বলেন না আমিন। আচ্ছা আচ্ছা, ওটা সিরিয়ালে আসছে। আমার স্যারের নাম কি প্রথম সিরিয়ালে না? হ্যাঁ, মাওলানা নজরুল ইসলাম, ঠিক আছে না? হ্যাঁ, একটু গলা সবাই সবাই লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় আল্লাহ মাওলানা নজরুল ইসলাম ও মালিক নগদ 2000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ নজরুল ইসলাম স্যারের হায়াতে বরকত দান করে দেন। মালিক মা বাবা মুরব্বীরা যারা কবরে চলে গেছে কবরগুলোকে বেহেশতের বাগান বানায় দেন। হালাল ব্যবসা হালাল চাকরিতে বরকত দান করে দেন। আসতে বলেন আমিন। আরো জোরে, আরো জোরে। লিল্লাহে তাকবীর। এই আপনারা তাকবীরটা জোরে দিবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিনটা জোরে কইবেন, দেখবেন টাকা আল্লাহ দেনেওয়ালা। জোরে কোন ঠিক কিনা? এটা কিনা আলাউদ্দিন শাহ। আজকের আমন্ত্রিত অতিথির ভিতরে জনাব আলাউদ্দিন সাহেব, আলাউদ্দিন শাহ 1000 টাকা নগদ। আল্লাহ আপনি কবুল করে নেন, জানে মানে বরকত দেন। আমিনটা কয় না, আমিনটা কয় না, আরো জোরে বলেন আমিন। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করে দেন, জানে মানে বরকত দান করে দেন, একেবারে চিল্লায়া বলেন আমিন। যে তাড়াতাড়ি, কেউ বাদ থাকতে পারতেন না। 200 500 যার যতটুকু সামর্থ্য আছে। এখানে নুরানি মাদ্রাসাটা একটু রিফারিং করা লাগবে, ছাত্ররা ঠিক মতো বসতে পারে না, ঘরের সমস্যা। এই দশের লাঠি একের বোঝা। মাওলানা মনিরুল সাহেব আপনাদের টাকা নিয়ে বড় বিল্ডিং বানাবে না, তবে আপনাদের সন্তানরা যেন ভালো জায়গায় বসে লেখাপড়া করতে পারে, এজন্যই মাহফিলের খরচ বাবদ সহ আমরা সবাই একটু আগায় আসি। আর দু চারজন পাঁচজন ইনশাআল্লাহ একটু দাঁড়ান, নগদ অথবা বাকি, একজনও বাদ যাবেন না। যারা মা বাবার নেক সন্তান, তারা কখনো মা বাবার নামে দান করা ছাড়া বসে থাকতে পারে না, পারে না। ঠিক কিনা জোরে বলুন। একটু একটু সবর করেন। হ্যাঁ, 3000 ইট লাগে মাদ্রাসায়, আর কত? 15 ব্যাগ সিমেন্ট নাকি? মাত্র 15 ব্যাগ সিমেন্ট। আল্লাহর বান্দা যারা আছেন 15 জন মানুষ দাঁড়ায়া যান। আব্দুল খালেক ভাই নেওলা 200 টাকা আল্লাহ কবুল করে না। জনাব মোহাম্মদ সোনাউল্লাহ আল্লাহ 500 টাকা নগদ কবুল করে নেন। 15 বস্তা সিমেন্ট লাগবে, 15 জন আল্লাহর বান্দা একটু দাঁড়ায় যান। আল্লাহ আর এক ভাই 500 টাকা নগদ কবুল করে নেন, জানে মালে বরকত দেন। আল্লাহ দিলের নেক বাসনাগুলোকে পূরণ করে দেন। 15 জন, মাত্র 15 জন একটু দাঁড়ায়া 15টা বস্তা সিমেন্ট লেখাইয়া দিবেন। জুলুম হইব নি? এটাও কয় না। জুলুম হইলে কম। হ্যাঁ হুজুর জুলুম হইব। লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার কয় না, বড় বিপদে পড়ে গেছি আমার এলাকার মানুষ। হ্যাঁ
আমি এক বস্তা সিমেন্ট দিব না আর 1500 টাকা।
বাজান বাজান সিরিয়ালে থাকেন, দোয়া করতে হইব, আমি দোয়া করতে হইব। তার কি নাম? প্রথম কি নাম? আয় আল্লাহ, জনাব দবিরুদ্দিন এক বস্তা সিমেন্ট, জোরে কোন মারহাবা। হয় নাই? আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ ভাইকে কবুল করে নেন। আব্বা জান কি নাম? আয় আল্লাহ, জনাব মোকসেদ আলী এক বস্তা সিমেন্ট আল্লাহ আপনি কবুল করে নেন, জানে মানে বরকত দেন, হালাল ব্যবসায় বরকত দান করেন, জোরে কোন আমিন। কি নাম আপনার? আপনি জান কি নাম?
1500 টাকা দিব, 1500 টাকার এক বস্তা সিমেন্ট।
ও 1500 টাকা আর এক বস্তা সিমেন্ট। লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, 1500 টাকা আর এক ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করে নেন। আল্লাহ যে কয়দিন বাঁচা রাখবেন আপনার কোরআন রসুলের সুন্নাহ মোতাবেক কবুল করেন, একেবারে আসতে কোন আমিন।
হ্যাঁ, শরীফত আলী। লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, জনাব শরীফত আলী ভাই এক বস্তা সিমেন্ট কবুল করে নেন, জানে মানে বরকত দেন, হালাল ব্যবসায় বরকত দান করেন। পর্দার আড়ালের মা, আপনারা যারা আছেন সন্তানকে আলেম বানাবেন, হাফেজ বানাবেন, এই নিয়াতে 1-2 বস্তা সিমেন্ট 100, 500, 200 যে যা পারেন আল্লাহর ঘর নবীর ঘরের জন্য লেখালে আল্লাহ কোন সময় কোন সময় ক্ষতি করবে না, বরকত দিবে। আল্লাহ আব্দুল কুদ্দুস ভাই তার সন্তান মাদ্রাসায় পড়ে, আল্লাহ ভাইকে কবুল করে নেন, সন্তানটাকে আলেম হিসাবে কবুল করেন। জোরে কন আমিন। লিল্লাহে তাকবীর। আল্লাহ, কি নাম বললেন? জনাব মেহের আলী ভাই, মেহের আলী ভাই আর মোহাম্মদ ওমর ফারুক ভাই। আয় আল্লাহ, আরবি প্রভাষক দুইজন 2000 টাকা নগদ আল্লাহ কবুল করে নেন। বড় বিপদে আছি তো আপনি করে নিয়া, আর আমি টাকাও দিব না, আমিও হইতো না। হ্যাঁ, একটু আরেকটু তাড়াতাড়ি মাঝখান থেকে দুই চারজন আসেন, মাঝখান থেকে আসলে একটু ভালো লাগে। 200 500 আপনি রুমালে দিবেন ও আমরা জানি, কিন্তু উইঠা ইসা দিলে উইঠা যতক্ষণ আসবেন আল্লাহ তাআলা কদমে কদমে একটা করে গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আবার জোর দেন। আর কে কে আছে ইনশাআল্লাহ মা বোনদের ভিতর থেকে ইনশাআল্লাহ আমরা দু চারজন নগদ অথবা বাকি একটু নামটা লেখায় দিতে পারি। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাত দুটা সবাই উঁচা করেন, সবাই উঁচা করেন, সবাই উঁচা করেন, সোজা করেন, সবাই আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কয়া হাত দুটা সোজা পকেটের মধ্যে দিবেন। ছাত্ররা রুমাল নিয়ে যাইতেছে, যার পকেটে যা আছে টাকা পয়সা, বিড়ি সিগারেট, বুলেট ডিব্বা, মোবাইল সব রুমালের ভিতরে দিয়ে দিবেন। আমরা টাকাগুলো নিব, বাকিগুলো ফালাইয়া দেব ইনশা। 10, 20, 50, 100, 1 লাখ, 2 লাখ, যার কাছে যা আছে ইনশাআল্লাহ আমরা রুমালে শরীক হয়ে যাব। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। হ্যাঁ, মা বোনদের প্যান্ডেলে মেয়েরা তোমরা যারা আছো মাদ্রাসার ছাত্রী, তোমরাও একটু ভিতরে যাও, ভিতরে যা মেহেরবানি করে তোমরাও কালেকশনটা শেষ করো ইনশাআল্লাহ, তোমরাও কালেকশনটা শেষ করো। দেন তাড়াতাড়ি দেন। আপনি আমার কত মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শ্রদ্ধেয় মুরব্বী, আমার আব্বার অনেক কাছের একজন মানুষ, 400 দিয়ে দেন, উনি কিছু টাকা দান করছে। কিছুদিন আগে ওনার ভাই মারা গেছে, আল্লাহ তাআলা ওনার ভাইয়ের কবর জান্নাতের বাগান বানায় দেন। মা বোধহয় বেঁচে আছে, তাই না? অসুস্থ মানুষ, আল্লাহ শেফায়ে কামেলা নাজেলা আজেলা দান করেন, জোরে বলেন আমিন। হয় নাই, হয় নাই, আরো জোরে বলেন আমিন। একটু জিকির করি লা ইলাহা, একটু তাড়াতাড়ি করো। আর এক যুবক 100 টাকা নগদ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। এই এপাশ থেকে দুইজন ওঠো, এপাশ থেকে দুইজন ওঠো, একটু তাড়াতাড়ি করো। সবাই একটু হাতে হাতে রাখেন টাকাগুলো, রুমালের মধ্যে দিয়ে দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, একটু গলাটা সবাই একটু পরিষ্কার করেন তো, আর একটু। লিল্লাহে তাকবীর। আল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লাহ জনাব রবিউল ইসলাম তুহিন, আল্লাহ প্রধান অতিথি, যদিও চেহারা একটু কম হয়ে গেল, বাইরের অন্য ওয়ার্ডের লোক তো, তারপরেও ধন্যবাদ দেওয়াই লাগে, কারণ এরপরেও তো দিছে 5000 টাকা, জোরে কন মারহাবা। হয় নাই? আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ প্রধান অতিথি সাহেবকে কবুল করে নেন, জানে মানে বরকত দেন, আগামী মাহফিলে 1 লক্ষ টাকা দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলি আমিন। আহ রসনা, এক মহিলা এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। হ্যাঁ, জনাব মোহাম্মদ আলী সরকার 2000 টাকা, জোরে কন মারহাবা। আজকের মাহফিলের বিশেষ অতিথির সিরিয়ালে আমাদের এলাকার বর্তমান চেয়ারম্যান, সাবেক সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক চৌধুরী, উনিও 2000 টাকা। আল্লাহ তাআলা চেয়ারম্যান সাহেবকে কবুল করুন, জোরে বলেন আমিন। হয় নাই? আরো জোরে বলেন আমিন। হ্যাঁ, তাহলে আমি সংক্ষেপে, আমি আর একটা মিনিট সময় নিয়ে খালি আয়াতের চারটে কথা বলে যাবো গা। উফেওয়ালা তানহার হুমা, কোন সন্তান যেন মাকে উফ শব্দটাও না বলায়। এ মনে থাকবে? আপনার শ্বশুর 1000 টাকা, আর বেশি দেওয়া তো জামাইয়ের মা বলে এত কম কে? এক জামাই তো পাইছে একটা আলেম, বোঝেন নাই? আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। এবার আর ঘোষণা নাই, আমি একটু সংক্ষেপ করে দিয়ে যাইতেছি। উফেওয়ালা তানহার হুমা, উফ শব্দটা মুফাসসিরিন একরাম বলেন যে সন্তান এমন কোন কাজ করবে না যার দ্বারায় মা বাবা বলে আহ তুই এমন কাজ করলি।
বুঝছেন নি কথা? এমন কাজ করবে না যার দ্বারা মা বাবা বলে, আহ সন্তান তুই এমন কাজ করলি, এটাকে বলে উহ। আল্লাহর নবী বলেন উহ শব্দ হলো দুঃখের মধ্যে সবচেয়ে ছোট্ট একটা শব্দ। এই কারণে আল্লাহ তাআলা ছোট শব্দটা এখানে ব্যবহার করছেন। এজন্য আমরা মা বাবার সাথে উহ শব্দটাও বলাবো না, ওয়ালা তানহার হুমা, মা বাবার অবাধ্য কোনো সময় হব না, গালি দিব না, চোখ রাঙাবো না। বর্তমান সমাজে দেখা যায় কোনো বাড়ির মুরব্বী মায়ের কাছে যায় আর কুড়াল চাইলে, দাও চাইলে, 500 টাকা চাইলে মুখে হাত দিয়া কয়, উ আল্লাহ কুশনে কুশনে আমার পোলায় মাইরে ফেলাইব। বোঝেন না এই কথাটা? এরকম অনেকেই বলে, না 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 বাবা আমি কিছু করতে পারবো না, এটা আমার পোলার ব্যাপার। এর মানে বোঝা যায় তার পোলা তারে মাঝে মাঝে ধমক দেয়। কথা কন, তার পোলা মাঝে মাঝে তারে ধমক দেয়। এজন্য ওয়ালা তানহার হুমা, এমন শব্দ, এমন এমন ভাষা তাদের সাথে ব্যবহার করা আদাও যাবে। কওলান কারিমা, এমন ভাবে নরম ব্যবহার সাথে তাদের করবে, সন্তান সব সময় মা বাবার সাথে মুস্কি হাসি দিয়ে কথা বলবে। পারবেন? কথা হয় না, পারবেন? পারবেন তো ইনশাআল্লাহ। এরপরে সন্তানরা তাদের নমনীয় চাদর পর্দাটা মায়ের বাবার কাছে বিছায়া দিবে, মাঝে মাঝে আল্লাহর কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা মা বাবার জন্য এই দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ? যুবকরা তোমরা যারা আছো, তোমরা ওয়াদা দাও যে কমাস কম মা বাবার ব্যাপারে আমাদের এলাকার চেয়ারম্যান, মেম্বার, মুরব্বীরা কোন সন্তানের বিচার করার জন্য আর যেন কারো বাড়িতে যাইতে না হয়, এরকম নিয়াত কার কার আছে? মরণের আগ পর্যন্ত মা বাবার সাথে আর অকথ্য ভাষায় গালিগালাজ করবা না, ধমক দিবা না, তাদের সাথে খারাপ ব্যবহার করবা না। কারা কারা পারবা দুটো হাত উঁচা করে আমার আল্লাহরে দেখায়া দাও, আল্লাহর ফেরেশতারা সাক্ষী থাক। আল্লাহ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাই কিন্ডারগার্টেন মাদ্রাসা থেকে কলিজার টুকরা যুবক ভাইদের কাছে ওয়াদা নিলাম, মা বাবার সাথে আর কোনোদিন অন্যায় করবে না, গালিগালাজ করবে না, খারাপ ব্যবহার করবে না। আল্লাহ সবাইকে আপনি মা বাবার খেদমত করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আজকের মাহফিল, বক্তা, শ্রোতা, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। কোরআনের আমি একটা কোরআন শরীফ কিনা দেব মাদ্রাসায়, নুরানি মাদ্রাসা তো অনেক গরিব বাচ্চা কাচ্চা এখানে আছে যারা কোরআন শরীফ কেনার টাকাও তাদের কাছে নাই। একটু দু চারজন দাঁড়ান আল্লাহরে খুশি করার জন্য যে হুজুর আমি 200 থেকে 250 টাকা লাগে একটা হাফিজি কোরআন শরীফ কিনা দিতে, আল্লাহ তাআলা আটকায় রাখবে না। আর যারা নগদ দিবেন মাশাআল্লাহ, নগদ দিলে নিয়ে আসেন যান।
5টা কিনে দিব।
লিল্লাহে তাকবীর। কি নাম জানি?
রবিউল ইসলাম।
মোহাম্মদ রবিউল ইসলাম ভাই 5টা কোরআন শরীফ দিবেন, জোরে কোন মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। আমার সিরাজুল ভাই নাম জানলো আবার বলাম, আল্লাহকে আমরা দিয়ে রেকর্ড করে নিব। তিনটা। সিরাজুল ভাই একটা নগদ, আল্লাহ তাআলা কবুল করেন। কি নাম আপনার? শফিকুল ভাই তিনটা দিবেন, জোরে কন মারহাবা। কি নাম আপনার? জামাল ভাই একটা দিবেন, আল্লাহ তাআলা কবুল করেন। পিছনে হাত উড়াইছিলেন, কি নাম? হ্যাঁ, সিরাজুল। এমদাদুল ভাই একটা দেবেন, আল্লাহ কবুল করুন। হ্যাঁ, আমার শ্রদ্ধেয় চাচা, কি নাম? আব্দুল লতিফ সাহেব একটা কিনা দিবেন, আল্লাহ কবুল করেন। আরো কে কে আছে ইনশাআল্লাহ তাড়াতাড়ি। আমার তো মনে হয় সবাই দেওয়া উচিত ছিল, আমিও একটা আমার মা বাবার নামে দিব রে, আনন্দ যাচ্ছে। আমি আব্দুল মতিনও একটা আমার মা বাবার নামে দিয়ে দেবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল। কি নাম? হ্যাঁ, শাহাবুর একটা দিয়া দিবেন। কি নাম? মোহাম্মদ রাশেদ ইসলাম। পাঁচটা নি এমনি কই দেবো মাশাআল্লাহ। দুটা শাহাবুর, দুটা দিবেন। কি নাম? হ্যাঁ, জয়নাল দুটা দিবেন। লিখতেছেন কি? লিখতেছেন? তাড়াতাড়ি লেখেন। জয়নাল দুটা দিবেন, দুটা করে। কি নাম? হ্যাঁ, একটু হেল্প করেন। রবিউল কয়টা? এমনি দেখাইবেন, এমনি দেখাইবেন, এমনি করলে পাঁচটা লেখাই দেবো। এমনে আল্লাহ রবিউল ভাইকে কবুল করেন, তিনিও একটা দিবেন। আরো কে কে আছেন? দু চারজন একটু, হ্যাঁ থাকলে এটা মাশাআল্লাহ। কি নাম? হ্যাঁ, ওবাইদুল ভাই একটা দিবেন। চেহারাটাও সুন্দর, আল্লাহ মনটাও সুন্দর বানায় দেখ, জোরে কোন আমিন। আল্লাহ তাআলা কবুল করুন। আজকে প্রধান মেহমান মোজাফফর ভাই, লিল্লাহে তাকবীর। মোজাফফর ভাই পাঁচটা দিবেন। হালিমা নামে এক বোন একটা জেলকনি কিনে দিবেন, আল্লাহ তাআলা কবুল করুন। আরো কেউ কেউ আছে? হ্যাঁ, গলাটা একটু সাফ করেন। লিল্লাহে তাকবীর। আল্লাহ দোয়া না করে পারলাম না, বয়ান ছেড়েই দিছিলাম। আল্লাহ জনাব আইয়ুব আলী ভাই মাদ্রাসার কাজের জন্য 5000 টাকা, আল্লাহ আইয়ুব আলী ভাইকে কবুল করে নেন, জানে মানে বরকত দেন, হালাল ব্যবসায় বরকত দেন। মা বাবা মুরব্বীরা যারা কবরে চলে গেছে কবরগুলোকে বেহেশতের বাগান বানায় দেন। একেবারে আস্তে বলেন আমিন। আরো জোরে। আর কে কে আছে ইনশাআল্লাহ? সর্বশেষ 5 জন মানুষ 200 টাকার একটা করে নোট দিয়া একটু দোয়া নেবেন। আজকের মাহফিলের প্রধান আলোচক, আজকে জীবনে প্রথম তার সাথে আমার দেখা। তবে আমার মনে হয় মানে দিলে দিলে যতটুকু মহব্বত হয়েছে, আমার মনে হয় যে মনে হয় 5 বছরের সম্পর্ক। আল্লাহর সাক্ষী রেখে বলতেছি। আবার সবচেয়ে বড় আনন্দের ব্যাপার, কেমনে কেমনে আইজো হুজুর আর আমি এক মঞ্চে মাহফিল, আগামীকালকেও আমাদের এক মঞ্চে মাহফিল।
আল্লাহ তাআলা হযরতের হায়াতে বরকত দান করেন, আল্লাহ তাআলা এলেমে আমলে আরো তরক্কি দান করেন। আখিরি মোনাজাত করে যাবেন। আর দু চারজন কেউ আছেন? এই এক দুই মন ধান দিবেন এরকম কেউ আছেননি? আছেন? নাই নাই। আর বেশি দেখি তো দেওয়া লাগবে আল্লাহ রাস্তায়। ওই যে কুরবানি করতে কইছে দেখেন না, ইসমাইল রে কুরবানি করতে কইছে, মানে যেটা বেশি মহব্বতের এইটাই দেওয়া লাগবো, কি ঠিক না? এজন্য দুই চারজন থাকলে একটু দাঁড়ায় দিতে পারেন। শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। সর্বপ্রথম সর্বশেষ আইসা একজন দুইজন একটু দাঁড়ায় যদি বলতে পারেন, আমি খালি দোয়াটা কইরাই নাই মাজামু। আছেননি দুই একজন? মাশাআল্লাহ, আর বিরক্ত করলাম না, এলাকার মানুষ আবার বিরক্ত হয়ে যাইতে পারেন। আমার কথায় কেউ কষ্ট পাইছে, কেউ রাগ করছে? কষ্ট পাইলে ক্ষমা চাই, দোয়াও চাই। যত মাদ্রাসা আছে সব মাদ্রাসার জন্য দোয়া চাই, আমার মুসাফির খানার জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা এই মাদ্রাসাগুলোকে কিয়ামত পর্যন্ত কবুল করুন। বিশেষ করে অত্যন্ত পরিশ্রম করে এবং মাওলানা মনিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, ওনার আব্বা অসুস্থ, হজরতে দোয়া করবেন মাহফিলের পরে। আল্লাহ তাআলা এলাকাবাসীর যত মাইয়াতগুলো চলে গেছে, বড় একজন বুজুর্গ আল্লাহর ওলি এখানে শুইয়া রইছেন, ওনার কবরটাও আল্লাহ তাআলা যেন জান্নাতের বাগান হিসাবে কবুল করেন। এলাকার যত মানুষগুলো মারা গেছে আল্লাহ তাআলা সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। জোরে বলেন আমিন। আরো হয় নাই, জোরে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মনিরুল ভাইয়ের আম্মা 500 টাকা, আল্লাহ তাআলা কবুল করুন, জোরে কোন আমিন। ওই টাকা আরো কিছু বাইর করে রাখেন, হুজুরের হাতে দিয়ে দোয়া চাই, হুজুর দূরের মেহমান, দোয়া করলে কবুল হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।